সেজদায় পড়ে আল্লাহরে বলবেন আল্লাহ, চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলেন আল্লাহ, এই জমিনে আমি ছাড়া
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
रुको जरा, सबर करो।
আজকে আমরা কথা বলবো কিছু মৌলানা টিকটকারদের নিয়ে, যারা নাকি 11 মাস অনেক খারাপ থাকে, তারপরে কিন্তু এক মাস কিন্তু অনেক ভালো হয়ে যায়। তাদেরকে কিন্তু আজকে আমি ঠিক মতন টোকাটক করবো।
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে, এতে হাসার কি আছে?
আরে হ্যাঁ আপু, তুমি কিন্তু একদম ঠিক কথা বলছো যে রমজান মাসে পরিবর্তন হতে হয়, কিন্তু শুধু রমজান মাসে পরিবর্তন হতে হয় না, পুরো মাসটাই পরিবর্তন হতে হয়।
ঠিক বলেছো।
শুধু পরিবর্তন হয় একটা মাসের জন্য, এক মাস পরে তো আবার ওই লাগালাগি করা শুরু করবে। বাহ বেহেনচোদ বাহ, এটাই তোমার পরিবর্তনের কারণ।
সেজদায় পড়ে আল্লাহরে বলবেন আল্লাহ, চোখের পানি ছেড়ে আল্লাহরে ডেকে বলেন আল্লাহ, এই জমিনে আমি ছাড়া
তা দেখুন সে কত বড় একটা মাওলানা। আপনার মনে কিন্তু জান্নাতে গেছে আমাদের সবাইকে জাহান্নামে নেওয়ার জন্য, না মানে সরি জান্নাতে নেওয়ার জন্য।
সেজদায় পড়ে আল্লাহরে বলবেন আল্লাহ।
ভাইরে ভাই, রমজান মাসটা কিন্তু আসে সবাইকে একটু পরিবর্তন করার জন্য, তার টিকটকার দ্বারা কোনোদিনও কিন্তু পরিবর্তন হতে পারবো না। মানে একটু আগে কিন্তু সে কিন্তু ইসলামিক ভিডিও বানাইছে সবাইকে দাওয়াত দেওয়ার জন্য, তারপরে কি ভিডিও বানাইছে ওটা দেখেও।
আপনি তো সেলসেলায় বেচতে যাই।
আসলে ভাই এরা তো পরিবর্তন হতে পারবো না, তার জন্য কিছু ভিডিও বানাইছে সবাইকে দেখানোর জন্য যে আমরা পরিবর্তন হয়ে গেছি। কিন্তু তোমরা তো জানোই এটা তো রমজান মাস, গালি দিতে পারতাছি না, গালি দেওয়ার
তাহলে তুই
একটা গালি দিমুই নাকি।
সেজদায় পড়ে আল্লাহরে বলবেন আল্লাহ।
রমজান মাসটা কিন্তু আসে একদম সবাইকে একটু ভালো করার জন্য, যাতে সবাই একটু ভালো হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। কিন্তু তুমি তো পরিবর্তন হওয়ার পর তোমার চেহারাটা সবাইকে দেখায় বেড়াইতেছো।
সন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, দিন শেষে ওরা কিন্তু টিকটকার, ওরা কিন্তু কখনো ভালো হতে পারবো না।
ঠিক বলেছো।
তাই আমি নিজেকে নিজে ভালো করে নিলাম না, মানে আজকে অনেক কোনো কারোকে গালি গালি দিলাম না, একটা গালি দিছি তার জন্য সরি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
तो भाई लोग आज के लिए इतना ही है। अगर वीडियो अच्छा लगा तो एक लाइक एक सब्सक्राइब करके जाना। दूसरा वीडियो में फिर मिलेंगे। चलो टाटा बाय बाय।